এটা হচ্ছে এটার বডিটা, এটা পুরো বডিটা কাজ।
কালেকশন। হ্যাঁ, যারা ওই যে একটু ফ্যাশনেবল পরেন, ওইটা কালার, তিনটা কালার।
এই যে এটা দেখেন, যারা পেস্ট কালার।
হ্যাঁ, আরেকটা মাস্টার,
আচ্ছা, এটার কালারটা কাজ করা, স্টোন করা থাকবে, আর এটা এখানে টার্সেল করা, আর এই করা, ঠিক আছে।
এই যে দেখেন এটা হাতাটা। তারপর এটার উপরে এই যে আরেকটা
এটাও কাতানের পুরো বডি।
এটা যে ব্যাক সাইডেও কাজ করা,
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। দেন আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন ঘর থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনার কিছু ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো। এগুলো হচ্ছে ব্রাইডাল, তারপর হচ্ছে বার্থডে প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন। সবগুলো একদম এলসি প্রোডাক্ট, ঠিক আছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সুন্দর কালেকশন।
আচ্ছা, তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। আজকে মানে সবগুলো হচ্ছে ডিফারেন্ট ডিজাইন।
স্কার্ট প্লাজো। হ্যাঁ
এটা কিন্তু হচ্ছে ফার্সি একটা প্লাজো পাবেন, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা বডিটা,
এটা হচ্ছে এটার বডিটা, এটা পুরো বডিটা কাজ করা দেখেন।
এটা হাতা, ভিতরে হাতা আছে। হ্যাঁ
আচ্ছা, ভিতরে স্লিভসের কাপড় দেওয়া আছে, তাই না?
হুম,
আচ্ছা, এটার সাথে কিন্তু হচ্ছে স্লিভসের কাপড় পাবেন না, কারণ এটা কোটি আছে একটা। এই দেখেন, আচ্ছা এই দেখেন এক্সট্রা একটা কোটি দেওয়া আছে, মানে লং কোটি, ঠিক আছে।
এই যে এটা, এটা এক্সট্রা একটা কোটি, হাতার হাতার এটা পরার পরে কিন্তু এই যে এটা পরবে।
একদম ওয়েস্টার্ন একটা ড্রেস কিন্তু এটা।
আমি একটু এই যে দেখেন,
এই যে এই যে এটা পরার পর কিন্তু লুকটা সেম এরকমের আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হলো আপনার পড়বে হলো ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া? ছয় হাজার দুশো টাকা, ওকে।
এটা কিন্তু আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার।
আচ্ছা, এটার ভিতর ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার ফার্সি প্লাজোটা, আর এই হচ্ছে এটার কোটিটা।
হ্যাঁ, আর এই যে এটা হলো, এটা হলো কোটিটা।
এই দেখেন, কোটিটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন।
হুম,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, তাই না?
হ্যাঁ, এটা আরেকটা কালার, ছয় হাজার দুইশো টাকা।
প্রাইস থাকবে সেম ছয় হাজার দুশো টাকা।
এই যে দেখেন, এগুলো কিন্তু টোটালি একটু ডিফারেন্ট কালেকশন।
এটা দেখেন, এটা কিন্তু প্রচুর ঘের, এগুলো সব ওয়েস্টার্ন কালেকশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টার্ন কালেকশন।
একদম ওয়েস্টার্ন কালেকশন। এটা পেস্ট কালার।
তারপরে এই একটা কালার, তিনটা কালার। হ্যাঁ, আর একটা মাস্টার্ড ইয়েলো কালার আছে, ওইটা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা, এটার কালারটা তো আরো বেশি সুন্দর। হুম হুম আচ্ছা, এটা হচ্ছে এটার
কোটিটা
কোটিটা, প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা, ওকে।
ছয় হাজার দুইশো টাকা ম্যাডাম।
ওয়াও, এখন দেখাবো খুব সুন্দর একটা রেডি শাড়ি, তাই না? এটা কিন্তু হচ্ছে কুচি করা দেখেন, মানে এটার পরার কোনো ঝামেলা নাই, জাস্ট দুই মিনিটে আপনার হচ্ছে শাড়ি পরে ফেলবেন, ঠিক আছে?
হুম, পরার কোনো ঝামেলা, তো দেড় মিনিট লাগবে, দুই মিনিট লাগবে না।
আচ্ছা, দুই মিনিটও লাগবে না। এই হচ্ছে উপরের টপসটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, স্টোন করা থাকবে।
এটা হলো বডিটা।
আর আচ্ছা, এটা হচ্ছে স্লিভসটা, একদম হচ্ছে আপুদের মনের মতো একটা কিন্তু কালেকশন।
এই যে দেখেন এটা হাতাটা কতটা সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন হাতার,
আচ্ছা, এটা হচ্ছে হাতার ব্যাক সাইডটা। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কিরকমের?
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা মাত্র, ওকে।
এটা কিন্তু টোটালি ডিফারেন্ট কালেকশন।
একদম ডিফারেন্ট একটা কালেকশন থাকবে, ওকে।
হ্যাঁ, যারা পরেন তারা কিন্তু বুঝতে পারছেন এগুলি কি টাইপের, এগুলি হুরাম স্টাইলের।
হুম হুম আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ফার্সি, এটাও ফার্সি।
এটা হলো ক্যাপ স্টাইলের। হ্যাঁ হ্যাঁ, কতটা সুন্দর কালেকশন।
আচ্ছা, ফার্সি প্লাজো পাবেন। এই দেখেন প্রচুর ঘের এগুলোতে আসলে। আর এখানে কিন্তু হচ্ছে লাহোরি কাজ করা।
এগুলো কিন্তু ইউনিক কালেকশন। হ্যাঁ, যারা ওই যে একটু ফ্যাশনেবল পরেন ওয়েস্টার্ন প্যাটার্ন।
এই যে এটা দেখেন, যারা হচ্ছে ওয়েস্টার্ন আপুরা আছেন, ফ্যাশনেবল ড্রেস চাচ্ছেন একদম আনকমন, তাদের জন্য এটা হচ্ছে এই যে ওড়নাটা।
হ্যাঁ, এটা এই যে ওড়নাটা,
প্রাইস কত এটার?
এটা প্রাইসও থাকবে ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো। আসলে এগুলো কত থেকে কত বডি পর্যন্ত পাওয়া যাবে?
এটা মনে করেন স্লিম বডি যাদের তারা পরতে পারে, সর্বোচ্চ ফর্টি টু।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ফর্টি টু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে বডি, এটা ডিজাইনটা আবার আলাদা, এটা কোটি স্টাইলের
এটা একটা কালার, এটার ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটার ডিজাইনটা ওকে। এই হচ্ছে এটার ফার্সি প্লাজোটা, এই দেখেন এটা বডিটা, এখানে টার্সেল করা।
প্লাজোটা, তারপরে এটা হলো বডিটা,
আর এই হচ্ছে ওকে।
তারপর এটার উপরে এই যে আরেকটা কোটি, এটা কোটিটা ওটার উপর এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার?
আর সাত সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
আচ্ছা, সাত হাজার, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা। ওকে, কালার আছে।
হ্যাঁ, এটার ভিতরেও কালার আছে, একটা পেস্ট কালার আছে আমাদের সাথে।
আচ্ছা, দেখতে চাইলে দেখাতে পারবেন।
হ্যাঁ, দেখাতে পারবো, কালেকশন আছে ওগুলো দেখাবো।
ভিউয়ার্স, এখন দেখাবো কিছু ক্রপ টপ লেহেঙ্গা। এগুলো কিন্তু সবগুলো একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা, কাটওয়ার্ক করা। এখানে হচ্ছে টার্সেল আছে, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, প্লাস হচ্ছে এটা কিন্তু অনেকগুলো লেয়ার করা আছে।
এটা ক্যানক্যানটা কিন্তু অনেক হার্ড।
হুম হুম এটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, এটা front side back side same to same.
ওকে, এগুলো সবই হচ্ছে কাতানের উপরে এবং হচ্ছে এগুলো সব আইসি প্রোডাক্ট, তাই না?
এটা কিন্তু অরিজিনাল কাতানের উপর। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আইসি প্রোডাক্ট। আর এটা বডিটা হবে অনেক সুন্দর,
এই যে এটা হচ্ছে এটা বডিটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, ঠিক আছে? এটাও কাতানের পুরো বডিটা পেয়ে যাবেন।
এটা হাতাটা অনেক সুন্দর কাজ করা। হ্যাঁ, বডিটা দেখছেন কতটা সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? হুম হুম
এটা প্রাইস পড়বে হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় ক্রপ টপ লেহেঙ্গা পাচ্ছেন। এটা হচ্ছে এটার ওড়নাটা।
এটা ওড়নাটা
আচ্ছা, কালার কি একটাই আছে?
না, এটার কালার একটাই হবে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, মানে এগুলো কালার একটা করেই বাট ডিজাইন পাবেন।
হুম, হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন আছে।
ওয়াও, কাতানের উপরে এটা দেখেন, এটা একদম গুজরাটি প্যাটার্নে থাকবে। কালারটা এত জোস, দেখেন খুবই সুন্দর। আর এটাও কিন্তু ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে।
হ্যাঁ,
এটার সাথে টপসটা দেখি ভাইয়া। এই যে এটার সাথে টপসটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে টার্সেল করা, এখানে মিরর স্টোন করা আছে।
এটা হাতাটা অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে স্লিভসটা, এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা।
হ্যাঁ, এটা যে ব্যাক সাইডেও কাজ করা
দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা।
ওয়াও, এটার ওড়নাটা দেখেন একদম মানে নতুন বউ একটা ওড়না পাচ্ছেন, এক্সট্রা দোপাট্টা কেনার দরকার নাই। প্রাইস কত এটার?
এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা কালার একটাই।
কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে ফ্যাশন কারঘার মানে রিজনেবল প্রাইজে পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার লেহেঙ্গাগুলো।
এটা আবার হবে কোটি স্টাইলের ক্রপ টপ।
আচ্ছা, এটা হবে কোটি প্যাটার্ন, এটাও সম্পূর্ণ নেটের উপরে কাজ করা, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, ঠিক আছে?
হুম,
এইটা হচ্ছে এটার বডিটা, পুরোটা দেখেন কাজ করা, এখানে টার্সেল করা আছে।
এই যে বডিটা দেখেন, এই যে
এটাও মানে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, তাই না?
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড সব দিকে কাজ করা।
এটা ব্যাক সাইড। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে আপনার হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এটা কিন্তু হচ্ছে আপনারা একটা টপসের সাথে কোটি পাচ্ছেন, ঠিক আছে?
কোটিটা, এটা হাতাটাও কাজ করা, এটা front side back side কোটির উপরে কাজ করা।
হাতাটাও কাজ করা থাকবে, back side same. Okay
এটার সাথে দোপাট্টা আছে, দোপাট্টাটা আমরা দেখায় দিব।
ওকে, এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, বারো হাজার পাঁচশো টাকা।
হুম প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
শর্টস একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন অল ওভার গর্জাস করে কাজ করার ঘেরটা যদি একটু দেখা দেখেন প্রচুর ঘের। আর এটাও কিন্তু এখানে হচ্ছে টার্সেল করা আছে, প্লাস ভিতরে ইনার ক্যানক্যান থাকবে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা। হ্যাঁ
আচ্ছা, কাজে একদম টইটুম্বুর, ঠিক আছে। এই হচ্ছে এটার ক্রপ টপসটা, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ফুল স্লিভসের ভিতরে থাকবে, একদম ডিজাইনার পিস এগুলো।
হুম ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা।
এগুলো শুধুমাত্র ফ্যাশন কা ঘরেই পাবেন। প্রাইস থাকবে কত?
এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। কালার একটাই এগুলো।
এটা কালার একটাই।
আচ্ছা, নেক্সট অন দেখি। এখন দেখাবো আরো সুন্দর এবং কালারফুল একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, তাই না?
জি,
সম্পূর্ণ হচ্ছে রোলেক্স সুতোর কাজ করা পাবেন এটাও।
সিকোয়েন্সের কাজ করা আছে,
আচ্ছা, ভিতরে কিন্তু ইনার আছে, ক্যানক্যান আছে।
সব আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা।
এই হচ্ছে এটার আচ্ছা ব্যাক সাইডটা, ওয়াও, এটা খুবই সুন্দর, একদম ডিজাইনার একটা কালেকশন থাকবে।
হ্যাঁ,
দেন এই হচ্ছে এটার টপসটা, এটা দেখেন এটা কিন্তু আরো বেশি সুন্দর। আচ্ছা ওকে, এটার এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হাতাটা কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে দুপাটা।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা পড়বে হলো আপনার হলো বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুশো টাকা মাত্র।
হ্যাঁ, বারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, কালার আছে দুইটা এটার ভিতরে।
এটার ভিতরে দুই টাকা।
আচ্ছা, দুইটা কালার দেখেন, এগুলো কিন্তু হচ্ছে একদম নতুন ডিজাইনের আনকমন কিছু কালেকশন, সবগুলো ব্রাইডাল পিস, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে এটার টপসটা, প্রাইস থাকবে বারো হাজার দুশো টাকা অনলি।
বারো হাজার দুইশো টাকা।
সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে।
হ্যাঁ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
লাস্ট অন দেখাবো গুজরাটি একটা ডিজাইন, যারা মাল্টি কালার চাচ্ছেন স্পেশালি এটা তাদের জন্য। এটা কিন্তু এক পিসই আছে, ঠিক আছে।
জি,
এটা অল ওভার কাজ করা, একদম মাল্টি কালার শেডে পাবেন। এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পাবেন।
সামনে পিছনে সেম দুই দিকে কাজ করা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রচুর প্রচুর ঘের, ওয়াও। আর এটার টপসটা, এই যে ভিউয়ার্স, টপসটা কিন্তু আরো বেশি সুন্দর।
এই ভিতরে হাতা আছে কিন্তু।
আচ্ছা, স্লিভসের কাপড় কিন্তু দেয়া আছে, ঠিক আছে।
হুম বডিটা front side back side সব দিকে কাজ করা পেয়ে যাচ্ছে।
এই যেখানে টার্সেল করা আছে, back side same ভাবে কাজ করা। আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত ভাই এটার?
এটা পড়বে হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।